পাথরওয়ালা ব্যাগগুলো সব বিয়ের জন্য, ঠিক আছে? এগুলোর দাম অনেক, কিন্তু আমরা এগুলো 280, 270, 260 যেমন যেমন রেঞ্জের আছে কোয়ালিটি হিসেবে আমরা ছাড়তে পারি।
নিউ মডেল একদম আর কি।
নিউ মডেল হাতেও নিতে পারেন, প্লাস আপনি সাইডেও নিতে পারেন।
হ্যাঁ
আর এই যে বটো ব্যাগ যেগুলো এখনকার মেয়েদের স্টাইলিশ, 180 টাকাও আমরা ছেড়ে দিই। এর দাম আছে 600 টাকা, নিচের কোয়ালিটি আলাদা, ঠিক আছে?
হ্যাঁ।
এটা কোম্পানির মাল, রেঞ্জটা আমাদের এতটাই কম যে যে কোনো মেয়ে নিতে পারবে, মানে 200 টাকাও চলে আসবে এই ব্যাগগুলো, অনেক কম রেঞ্জের মধ্যে, মানে 130 টাকা করে 100 টাকা আমরা ছাড়তে পারি।
Hello guys, welcome back to my YouTube channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা কেমন আছো কমেন্টে জানিও অবশ্যই। তো আজ চলে এসেছি আমি কোথায়, তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এখন তোমাদেরকে কিছু মানে আইটেম দেখিয়ে দেবো, কেননা এখানে স্পেশাল অফার চলছে একদম পুজোর। তো তোমরা তাড়াতাড়ি এসো এবং তাড়াতাড়ি নিয়ে যাও। তো ভিডিওটা দেখতে থাকো। তো আপনাদের এখানে মানে কি সব কিছু হোলসেল রেটে পাওয়া যায়, তাই তো?
একদমই একদমই wholesale রেট।
তো আমাকে কিছু আইটেম দেখিয়ে দেবেন এখানে রিভিউ করার জন্য, মানে কিছু কিছু আইটেম যেগুলো একদম কম রেঞ্জে থেকে মানে হাই রেঞ্জে মানে দেখিয়ে দেন একদম।
কম রেঞ্জ যেমন মেয়েদের এখন যে মেয়েগুলো স্টাইলিশ যে হ্যান্ডেলওয়ালা ব্যাগ যেটাকে 100 থেকে 90 এরকম আছে, বিভিন্ন রকম আছে।
আচ্ছা,
এবারে হাই কোয়ালিটির যদি কোনো কেউ পছন্দ করে, মানে মানে কোম্পানির উপর নির্ভর করে, তা 200-র মধ্যেও পাওয়া যায়, 220-তেও পাওয়া যায়, এরকম আছে।
মানে একটু দেখিয়ে দেবেন তাহলে আর কি, যেগুলো কম রেঞ্জের মধ্যে একটু দেখিয়ে দেবেন দু চারটে।
হ্যাঁ ঠিক আছে। যেমন কম রেঞ্জের মধ্যে যেমন এইগুলো আছে, যেমন এর কোয়ালিটি আলাদা, কিন্তু রেঞ্জটা আমাদের এতটাই কম যে যে কোনো মেয়ে নিতে পারবে এবং খুব সৌন্দর্য দেখার মতো ব্যাগ এই ব্যাগগুলো।
হ্যাঁ,
এগুলো কোয়ালিটি পালা ব্যাগ, কিন্তু দামটা কম, মানে 200 টাকাও চলে আসবে এই ব্যাগগুলো। যেমন এই ব্যাগগুলো আছে অনেক কম রেঞ্জের মধ্যে, মানে 130 টাকা করে 100 টাকা আমরা ছাড়তে পারি। যেমন দেখুন এই যে বাচ্চা, ছোটো ছোটো বাচ্চাদের ব্যাগ, এগুলো আমরা 130, 100 এরকম করে রেঞ্জে ছাড়তে পারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখন যে নতুন মডেল এসেছে দেখুন এই ব্যাগগুলো, এগুলোদের পার্টস প্লাস হচ্ছে চেন, মানে হাতেও নিতে পারেন পার্টসের মতো এইভাবে, বা চেনের মধ্যে নিতে পারেন, এগুলোর মধ্যে আসতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাঁধে ঝুলিয়ে নেওয়া যাবে।
কাঁধে ঝুলিয়ে নেওয়া যাবে একদম।
আচ্ছা, মানে এটা chain system, new model একদম আর কি।
মানে এখন model system, নিউ মডেল, যেমন হচ্ছে সিনেমা আর্টিস্টগুলো যখন নিচ্ছে সেই টাইপের এই ব্যাগগুলো, এগুলো হাতেও নিতে পারেন, প্লাস আপনি সাইডেও নিতে পারেন, আচ্ছা, বিয়ের এখন নতুন যেগুলো উঠেছে, এখন বিয়ের ব্যাগগুলো যেগুলো মার্কেটে অনেকই দাম, কিন্তু আমাদের এখানে হোলসেলে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন হচ্ছে যে 600 টাকা দাম, এটা আমরা হোলসেলে 500 টাকাও দিতে পারি, বা অনেক সময় 650 টাকাও ছেড়ে দিতে পারি। এগুলো বিয়ের জন্য, কারণ হচ্ছে বিয়ের জন্য এগুলো খুবই অতিরিক্ত ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে লগনের মালও শুধু নেওয়া হয় তাই তো?
একদম আপনার নগরের মান আমরা খুবই কম রেঞ্জে দিতে পারি, কারণ আমাদের এখানে পায়ের জুতো থেকে জামাইয়ের শেরওয়ানি পর্যন্ত আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর এই যে বটো ব্যাগ, যেগুলো এখনকার মেয়েদের স্টাইলিশ ব্যাগ, যেগুলো এখন লেহেঙ্গার সাথে, শাড়ির সাথে বা আপনি কোনো চুড়িদার সাথে, যার সাথে হোক চলে যাবে না, কিন্তু ওটার দাম এখন খুবই রেঞ্জে কমে গেছে। ধরুন এখন এটা 200 টাকা, 220 টাকা, 180 টাকাও আমরা ছেড়ে দিই, এরকম মানে আছে, এক একটা রেঞ্জে একরকম দাম আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার ভ্যানিটি ব্যাগ 250 থেকে শুরু আছে, আপনি 250 টাকা নিতে পারেন, বা আপনি 250 থেকে 300, 350, 500, 600, এটা আপনাদের কোয়ালিটির উপর নির্ভর করবে আপনি কীরকম কোয়ালিটি মাল নেবেন। কোনোটা হয়তো 500 টাকাও আছে, দেখার মতো কোয়ালিটি আছে, মানে সব কিছু।
মানে একটু হাই রেঞ্জের মধ্যে একটু দেখাবেন যে কীরকম কি পাওয়া যাবে না পাওয়া যাবে।
হাই রেঞ্জের মধ্যে যেমন আছে, যেমন হাই রেঞ্জের মধ্যে এই যে এটা হাই রেঞ্জের মধ্যে আছে, ঠিক আছে, এটার কোয়ালিটিটা আলাদা। সব জিনিস দামের উপর নির্ভর করে না, কিছু কিছু কোয়ালিটি মালের উপর নির্ভর করে। যেমন এই যে এটা হাই রেঞ্জের মধ্যে আছে, এইটা এর দাম আছে 600 টাকা, নিচের কোয়ালিটি আলাদা, ঠিক আছে, এটা কোম্পানির মাল, কিন্তু এটা 600 টাকা, আমরা এটা কমিয়ে কমিয়ে মোটামুটি 500 টাকার মতো করে দিতে পারি।
হ্যাঁ,
100 টাকাও লেস আমরা দিতে পারবো, যেটা মার্কেটে কমানো হয় না, কিন্তু আমাদের এখানে কমানো হয়।
আচ্ছা আচ্ছা,
স্কুল ব্যাগ বাচ্চাদের বিভিন্ন রকমের আছে, স্কুল ব্যাগও আমরা হোলসেলে দিতে পারি, ঠিক আছে। স্কুল ব্যাগ নানা রকম মেয়েদের ছেলেদের, বা আমি পাহাড়ি ব্যাগ, স্কুল ব্যাগ যেগুলো বলা হয়, স্কুল ব্যাগগুলো আমরা কম রেঞ্জে ছাড়তে পারি।
হুম হুম,
ভালো ভালো স্কুল ব্যাগ আছে যেগুলো আমরা কম রেঞ্জে ছাড়তে পারি। যেখানে যদি দাম যদি আমাদের এখানে থাকে 800 টাকা, সেটা আমরা 600 টাকাও ছেড়ে দিতে পারি। আমাদের এখানে খুবই কম রেটে পাওয়া যায়। এটা উত্তরা বাস স্ট্যান্ডের নিচে, এখানে হচ্ছে উত্তরা বাস স্ট্যান্ডের উত্তরা যে হাট হয়, হাটের একদম 1 নম্বর ফ্লোরটা আমরা থাকি। এখানে আমরা সব রকম জিনিসের জিনিস পাবেন। এবং গায়ে হলুদের মাল যদি আপনারা কিনতে চান তাহলে আমরা এখানে Sultan bag house, Sultan collection, Sultan bag house 2, এই তিনটে আমরা দোকান আছে, আমরা যেখানে খুশি নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমাদের মালের কোয়ালিটিও ভালো, দামও ভালো, সব দিক থেকে আমরা রেঞ্জের মধ্যে কমিয়ে দিতে পারবো। এটা আমাদের দোকানের উপর নির্ভর করছে। রয়েছে জুতো, জুতো কালেকশন আমরা আপাতত এই যে তুলেছি বিয়ের জন্য, এরপর আমরা আরও কালেকশন তুলবো। জুতোর জন্য দামটা খুবই কম, যেটা মার্কেটে কোম্পানি যেটা রেঞ্জ তার থেকে আমরা অনেকটাই কমিয়ে দিই।
আচ্ছা
এই ব্যাগটা দেখছেন, এটা খুব সুন্দর ব্যাগ। স্কুলের কলেজের মেয়েরা বা বাচ্চা বাচ্চা মেয়েরা বা কোনো মেয়েরা হয়তো খুব লেটেস্ট টাইপের ব্যাগ চাইছে কাঁধে নেওয়ার জন্য, আপনারা এই ব্যাগটা নিতে পারেন। এই ব্যাগটার দাম খুবই কম, 260 টাকা, আমরা এটা 200 টাকাও ছেড়ে দিতে পারি অনেক সময়।
আচ্ছা আচ্ছা, মানে এত কম দামের মধ্যে পাওয়া যায়।
এইসব ব্যাগ দেখছেন, হ্যাঁ, একটা কম দামে আমাদের এখানে পাওয়া যায়। এখানে ছাতা, রেনকোট সবই যা কোম্পানির দাম আছে তার থেকে আমরা অনেকটা কম রেঞ্জে ছাড়তে পারি। আর আমরা হোলসেলের টুকটাক আমরা ছাড়ছি এখনও।
আচ্ছা, এই পাথরওয়ালা ব্যাগগুলো কেমন দাম পড়বে? যেগুলো পাথর বসানো আছে,
পাথরওয়ালা ব্যাগগুলো দেখুন, পাথরওয়ালা ব্যাগগুলো সব বিয়ের জন্য, ঠিক আছে, এগুলোর দাম অনেক, কিন্তু আমরা এগুলো 280, 270, 260 যেমন যেমন রেঞ্জের আছে কোয়ালিটি হিসেবে আমরা ছাড়তে পারি।
মানে এত কম দামে পাওয়া যাবে এখানে?
হ্যাঁ, এখানে এত কম দামে জিনিস পাওয়া যায়। এটা হচ্ছে নবহাট বাস স্ট্যান্ড।
ঠিক আছে, এইখানে এটা প্রতিদিনই খোলা থাকে, এটা সোম থেকে একবারে মানে রবিবার পর্যন্ত খোলা থাকবে না, প্রতিদিনই খোলা থাকে, বলা যায় না যে বন্ধ নয়, শুধু জাস্ট একটা ঈদের দিনে বন্ধ থাকে, বাকি দিন সবই খোলা। শুক্রবার কি আর মঙ্গলবার কোনো আমাদের বিচার নেই, আমাদের সব দিনটাই খোলা, আপনারা প্রতিদিনই পাবেন। 8টা থেকে, সকাল 8টা থেকে নিয়ে সন্ধ্যে 7:30 8টা পর্যন্ত আমাদের মার্কেট খোলা ডেলি, আমাদের ডেলি এগুলো।
মানে ডেলি খোলা থাকে তাই তো? সকাল 8টা থেকে মানে সন্ধ্যে 6টা, সন্ধ্যে 7টা।
হ্যাঁ 7টা, হ্যাঁ 7টা পর্যন্ত খোলা থাকে। আর আমাদের ওই সাবিরিতে মোটামুটি 7:30 8টা পর্যন্ত খোলা থাকে আমাদের ডেলি, এখানে প্রতিদিন খোলা হয়, মানে কোনো বার তিথি নেই, আমাদের প্রতিদিনটাই খোলা যায়। ঠিক আছে, এটা নাম্বার দেওয়া আছে, আপনার নাম্বার দেখে নিন, আমাদের নাম্বার সঙ্গে যোগাযোগ করবেন, ভালো লাগলে আসবেন।
যাই হোক, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবো।
সো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন দেখতেই পাচ্ছ। এখানে শুধু স্যাম্পেলিং করার জন্য সামনে রাখা আছে। এটা হচ্ছে wholesale market. তো এখানে কিছু মানে ব্যাগ সাজানো আছে স্যাম্পেলের জন্য। তো তোমাদের কার কোনটা পছন্দ হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। আর কারো যদি এই ব্যাগ নেওয়ার ইচ্ছা থাকে, এর মধ্যে স্কুলের ব্যাগ সব কিছু মানে সমস্ত কিছুই ব্যাগ পাওয়া যাবে এখানে। আর দেখো ব্যাগগুলো কত সুন্দর, খালি বাচ্চাদের ব্যাগও পাওয়া যায় এখানে। আর তোমরা চাইলে নিতে পারো। তো তোমাদের গাইজ, তোমাদের মধ্যে যদি কারোর এই ব্যাগ পছন্দ হয়ে থাকে তো তোমরা এখান থেকে নিতে পারো। এখানে কত সুন্দর সুন্দর ভ্যারাইটির ব্যাগ রয়েছে, লো কোয়ালিটি, হাই কোয়ালিটি। তো তোমরা ফোন নাম্বার নিয়ে নিয়ে যেতে পারো।
সো গাইজ, আমি তোমাদেরকে দেখালাম। যাই হোক, এখানে একদম ব্যাগ কালেকশন, এত সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন তোমরা পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ, মানে এত সুন্দর ব্যাগ, মানে এত কম দাম, মানে কোথাও গেলে পাবে না। তো যাই হোক, এখানে তোমাদেরকে অ্যাড্রেসটা বলে দেওয়া হয়েছে, এটা Nawabhat bus stand, Uttara market, একদম নিচেতে। তো এত কম দাম মানে কোথাও পাবে না তোমরা। লগনের সমস্ত আইটেম এখানে তোমরা পেয়ে যাবে, ট্রলি ব্যাগ আর সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাবে। তো যাই হোক, ভিডিও স্কিপ করো না আর ভিডিও সম্পূর্ণ দেখে নিও। যাই হোক, ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো এখানেই, চলো টাটা, বাই বাই।